আজকের বিষয় হলো পদ্মাসন কীভাবে করতে হয়। পদ্মাসন করতে গেলে প্রথমে মেঝের ওপর পা দুটো শার্ট করে বসতে হবে। তারপর ডান পায়ের গোড়ালিটা বাম পায়ের উরুর ওপর রাখতে হবে। এখানে খেয়াল রাখতে হবে পায়ের পাতাটা যেন পেটের সঙ্গে টাচ করে থাকে। এরপর বাম পায়ের গোড়ালিটা ডান পায়ের উরুর ওপর রাখতে হবে। খেয়াল রাখবেন দুটো পায়ের পাতায় যেন পেটের সঙ্গে টাচ করে থাকে। এরপর হাতের বৃদ্ধাঙ্গুল এবং তর্জনী আঙুল দুটি একসঙ্গে রেখে হাঁটুর ওপর রাখতে হবে, ধ্যান করা অবস্থার মতো। মেরুদণ্ড সোজা রাখতে হবে, মেরুদণ্ড বাঁকানো যাবে না। এ অবস্থায় 4 থেকে 5 মিনিট থাকতে হবে। এর থেকে বেশি অবস্থায় থাকলে ভালো হয়, কিন্তু মিনিমাম 4 থেকে 5 মিনিট থাকতে হবে। 4 থেকে 5 মিনিট হয়ে গেলে এটা খোলার সময় প্রথমে আঙুল দুটো খুলতে হবে, তারপর বাম পাটা সামনের দিকে রাখতে হবে, এরপর ডান পাটা সামনের দিকে রাখতে হবে। ধন্যবাদ।